অ্যাকোনাইট এবং আর্সেনিকাম অ্যালবাম। আমি যেদিন প্রথম লেকচার দিয়েছিলাম সেদিন কিন্তু আমি অ্যাকোনাইট সম্পর্কে কিন্তু একটু ধারণা আপনাদেরকে দিয়েছি। এটা আপনারা কি কারো মনে আছে একটু ধারণা যে দিয়েছিলাম অ্যাকোনাইট সম্পর্কে? প্রথম ক্লাসটা কে কি করেছেন, হ্যান্ড রাইজ করেন। ফার্স্ট ক্লাসটা মাত্র দুইজন? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ তিনজন, ঠিক আছে, সমস্যা নাই। আমাদের ফার্স্ট ক্লাসেই আমি অ্যাকোনাইট সম্পর্কে কিন্তু একটা ধারণা দিয়েছিলাম ফার্স্ট ক্লাসে। তো আজকে আমার হচ্ছে প্রথম বর্ষের তৃতীয় ক্লাস। হ্যাঁ, তৃতীয় ক্লাসে গেল ক্লাসে কিন্তু আমি অ্যালোপ্যাথিক Materia Medica এবং হোমিওপ্যাথিক Materia মেডিকার মধ্যে পার্থক্য কি সেটা কিন্তু আমি তুলে ধরেছি। আজকে হচ্ছে অ্যাকোনাইট এবং আর্সেনিকাম অ্যালবামের মধ্যে আলোচনা। তো আমি চেষ্টা করব দুইটা আলোচনাকে একটু মানে ব্যতিক্রম ভাবে, অর্থাৎ কিভাবে আপনারা মনে রাখবেন, এটা পড়ার কৌশলটা কিভাবে এবং দুইটা রেমেডিকে কিভাবে চেনা যায়, কিভাবে পার্থক্য করা যায়, ইনশাল্লাহ এই বিষয়গুলো আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো ঠিক আছে, অ্যাকোনাইট এটা কথাটা যদি বলি তাহলে প্রথমেই কিন্তু আমাদের আসে প্রচন্ডতা। অ্যাকোনাইট প্রচন্ডতা কি? একদম ঝড়ের মতো, ঝড়ের গতিতে আসবে যে কোনো রোগ হঠাৎ। এবং অ্যাকোনাইট মেডিসিনটা কিন্তু বেশিরভাগ অ্যাকুইট রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। হ্যাঁ, এটা হয়তো আপনারা জানেন, অ্যাকুইট রোগের ক্ষেত্রে খুব বেশি ব্যবহৃত হয়। তাহলে ঝড়ের মতো করে আসবে, রোগটা এমন আসবে ঝড়ের, এবং ঝড়ের মতোই শুধু আসবে না, এটা প্রচন্ডতা থাকবে। আমরা কথা বলবো, 5 মিনিট আমি লাস্টে সময় দিব, কাইন্ডলি এখন একটু আমার আলোচনাটা আপনারা শুনুন। তাহলে ঝড়ের মতো আসবে, ঝড়ের গতিবেগে আসবে অ্যাকোনাইট, এর মধ্যে থাকবে তার অস্থিরতা, অস্থিরতা থাকবে, ঝড়ের গতিবেগে আসবে এবং খুব হঠাৎ করে খুব প্রচন্ডতার মধ্যে চলে যাবে। হ্যাঁ, এবং এত প্রচন্ডতার মধ্যে চলে যাবে যে রুগী নিজে বুঝতে পারবে না যে তার কি করা উচিত। হ্যাঁ, এবং ডাক্তারও কিন্তু অনেক বিপাকে পড়ে যাবেন যে এতটুকুর মধ্যে এরকম। যেমন জ্বর, জ্বরের ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে হঠাৎ করে একদম আপনার কাছে আপনার চেম্বারে একটা পেশেন্ট আসলো, আপনি জিজ্ঞেস করলেন যে আপনার যে জ্বর আসছে এটা কারণ কি? পেশেন্ট জিজ্ঞেস করলো যে আসলে আমি কোনো কারণ বুঝতে পারছি না, হঠাৎ করে আমি দেখি যে আমার গায়ে জ্বর এবং জ্বরের সাথে দেখা যাচ্ছে যে মাথা ব্যথা আছে, বা একদম আমার মানে একদম একদিন দুই দিনের জ্বরে আমি দুর্বল হয়ে গেলাম, মানে খুব প্রচন্ডতার মতো সে আকস্মিক করবে। তো এখন আর্সেনিকাম অ্যালবামের মধ্যেও কিন্তু প্রচন্ডতা আছে, প্রচন্ডতা আছে, কিন্তু আর্সেনিকাম অ্যালবাম আর অ্যাকোনাইটের মধ্যে পার্থক্যটা কি? অ্যাকোনাইটের প্রচন্ডতা থাকবে, আর্সেনিকাম অ্যালবামের প্রচন্ডতা থাকবে, কিন্তু আর্সেনিকাম অ্যালবাম খুব দ্রুত দুর্বল হয়ে যাবে। একটা অ্যাকোনাইটের রোগী 3 দিনের জ্বরে যতটা অসুস্থ না হবে, আর্সেনিকাম রোগী একদিনে তার থেকে বেশি অসুস্থ হয়ে যাবে। মানে কি, তার মধ্যে দুর্বলতাটা অনেক বেশি কাজ করবে। এটা কিন্তু আর্সেনিকের প্রথম লক্ষণ। অ্যাকোনাইটের রোগীরা কিন্তু তারা একটু মানে আশাবাদী। হ্যাঁ, আশাবাদী কি এখানে? আশাবাদী বলতে সে যখন যে কোনো অসুখে ভুগবে, সে পাশাপাশি সাথে সাথে বলবে যে আমার তো এই জ্বর হয়েছে, ঠিক আছে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাও, অমুক ডাক্তারের কাছে। ও কিন্তু তারিখ দিন ক্ষণ কিন্তু দিয়ে বলবে যে আমি মনে হয় আজকে দুপুর পর্যন্ত মনে হয় আমি মানে বাঁচবো, আমার মানে এরকম অবস্থা। আর আর্সেনিকটা কি করবে, একদম টাইম পুরাটা বলে দিবে। সরি, অ্যাকোনাইট হইতেছে যে সে টাইমটা বলবে না, সে বলবে যে আমি মনে হয় আর বাঁচবো না, মানে মৃত্যু ভয়, মৃত্যু ভয় তার মধ্যে কাজ করবে যে আমি মনে হয় আর বাঁচবো না। কিন্তু আর্সেনিকাম অ্যালবাম বলবে যে আমি মনে হয় কালকে দুপুর পর্যন্ত বেঁচে থাকি কিনা, তোরা কই গেলি রে মেজো সেজো অমুক তমুক, তোরা আয়, আমি মনে হয় কালকে দুপুর পর্যন্ত মনে হয় আমি আর বেঁচে থাকতে পারবো না। কি হবে ডাক্তার ডেকে, কি হবে এত কিছু, ডাক্তার তো আমাকে কোনো মানে সেবা দিতে পারবে না, সে তো আমাকে বাঁচাতে পারবে না, আমার তো মরণ রোগ হয়ে গেছে। তার মানে কি, সে কখনোই আশাবাদী না, হোপলেস, মানে সে ভাবতেছে যে না আমি মরেই যাবো। কিন্তু এখন আর কিন্তু তা করবে না, এখন আর বলবে যে ঠিক আছে ডাক্তার ডাকো, এক ডাক্তার ভালো না হলে তাতে আরেক ডাক্তার ডাকো, কিন্তু তার ভিতরেও কিন্তু একটা অস্থিরতা কাজ করবে। আর আর্সেনিকামের অস্থিরতাটা হচ্ছে মধ্য দুপুর এবং মধ্যরাত। খেয়াল করেন, আমি কিন্তু দুইটা রেমেডি একসাথে পড়াচ্ছি। আর্সেনিকাম অ্যালবামের যে প্রচন্ডতা থাকবে, আপনি যখন রোগীকে জিজ্ঞাসা করবেন যে আপনার যে জ্বর হইলো, এই জ্বরটা সারাদিনে কখন বাড়ে কখন কমে, পেশেন্ট আপনাকে বলবে যে স্যার আমি তো খেয়াল করে দেখলাম, মানে জ্বর না, এখানে যে কোনো রোগের কথা এখানে আসতে পারে, আমি বেসিক্যালি জ্বরটা দিয়ে আপনাকে বোঝাচ্ছি। বলবে যে আমি তো খেয়াল করে দেখলাম যে যখন মধ্য দুপুর হয়, মানে 12টা 1টা, এই সময় আমার জ্বরটা বাড়ে। আবার দেখা যাচ্ছে যে হয় মধ্যরাত্রে 12টা 1টা 2টা, এই সময়টাতে দেখা যাচ্ছে যে আমার জ্বরটা খুব বেশি বাড়ে। তার মানে মধ্য দুপুরে এবং মধ্যরাতে এই দুইটা সময় কিন্তু আর্সেনিকাম অ্যালবামের রোগীদের প্রচন্ডতা দেখা দেয়। অ্যাকোনাইট রোগীরা পিপাসার্ত, ওরা প্রচুর পানি খায় এবং কি একসাথে অনেক পানি খেয়ে ফেলে। অ্যাকোনাইটের রোগীরা দেখেন দুইটার ভিতরে পার্থক্যটা দেখেন, আমি কিন্তু দুইটার ভিতরে জাস্ট পার্থক্যটা বলছি। অ্যাকোনাইট কি হয়, সে কিন্তু প্রচুর পরিমাণে পিপাসার্ত, সে পানি খাবে একদম মানে অনেক অনেক পানি খাবে। আবার আর্সেনিকাম অ্যালবামের মধ্যেও কিন্তু পিপাসা আছে, কিন্তু সে পানিটা খাবে একটু পর পর, মানে এক গ্লাস পানি আপনি দিবেন টেবিলে, পেশেন্ট দেখবেন যে একটু পর পর খাচ্ছে, এই এক চুমুক খাচ্ছে আবার রেখে দিল, আবার একটু পর আরেক চুমুক খাচ্ছে আবার রেখে দিল। এখন একটা খাবেন ও doc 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 করে এক গ্লাস পুরা খেয়ে ফেলবে এখন একটা রোগীটা। তাহলে এই যে খাবার পার্থক্যটা, এখানেও কিন্তু আমরা ধরতে পারতাছি যে তার ভিতরে কতটা ডিফারেন্স আছে। এবং অ্যাকোনাইট রোগীদের জ্বর, সর্দি, আমাশা, মাথা ব্যথা যাই হোক না কেন তারা স্ট্রং থাকবে, সহজে কিন্তু দুর্বল হয়ে পড়বে না। কিন্তু আর্সেনিকাম রোগীদের মধ্যে আবার তা না, আর্সেনিক রোগীরা কি হবে, সহজে দুর্বল হয়ে পড়বে। দেখা যাচ্ছে যে আলটিমেটলি অনেকে দেখা যায় যে টয়লেট হয়, মানে বমন আমরা যেটাকে বলি, আমাশা বা ডায়রিয়া যেটাই হোক না কেন, 3, 4, 5 বার গেলেও কিন্তু অনেক স্ট্রং থাকে, যে না এটা তো খুব বেশি একটা না, ভাইটাল ফুড খুব বেশি একটা লস হয় নাই। আর্সেনিকাম রোগীদের মধ্যে দেখবেন আপনি ওই রোগী যদি একই রোগী আপনি দুইজন একই খাবার খেয়ে দুইজনের সমস্যা হয়েছে, দুইজনই ডায়রিয়া হয়েছে, একজন দেখবেন ডায়রিয়া একদম লেতায় পড়ছে, মানে তাকে আর কোনোভাবেই আর তোলা যাচ্ছে না, আরেকজন দেখবেন যে সে কিন্তু স্ট্রং আছে। তাহলে এখানে বুঝতে পারবো যে একটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম, একটা হচ্ছে অ্যাকোনাইটের রোগী। আর আর্সেনিকাম অ্যালবামরা কিন্তু সবসময় কিন্তু একটু নিজেকে ফিটফাট রাখতে পছন্দ করে। আমাদের এরকমও আছে, আমাদের আজকে প্রেজেন্টেশন দিচ্ছি না, তাই প্রেজেন্টেশন দেখা যাচ্ছে না, আমার ল্যাপটপে একটু প্রবলেম, আমি আসলে এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি ল্যাপটপটা সারাতে দিচ্ছি, কালকে দিব। আজকে লাইভ প্রোগ্রামের কারণে ল্যাপটপটা দিতে পারিনি, দিলে তো 3 দিন সময় নেবে ঠিক করার জন্য। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমি প্রেজেন্টেশন দিব। এর জন্যই আমি আপনাদের কাছে আজকে একদম মানে ভিডিও ওপেন দেখে ক্লাস নিচ্ছি, যেন আপনারা আমার কাছে দৃষ্টি আকর্ষণ করতে পারেন। তো যাই হোক, এখন আর্সেনিকাম অ্যালবামের রোগীর আমাদের যারা সিনিয়র ডাক্তার ছিল আমি তাদেরকে শুনেছি, এবং বিশেষ করে আমার মনে আছে যে কোন ডাক্তার এটা, হাসান মির্জা স্যার একটা বইতে আমি পড়েছিলাম, উনি লিখেছিলেন যে আমি একটা রুগী দেখতে গিয়েছি, দেখা গেল যে রুগী আমাকে দেখে উনি এরকম করে জামাটা ঠিক করতেছে, একটু চুলটা এইভাবে একটু আঁচড়াই দেখলো আয়নাতে, বিছানার চাদরটা ঠিক করতেছে। তো এটাতে আমি বুঝতে পারলাম যে রুগীটা আর্সেনিকাম অ্যালবামের রুগী। দেখেন বিচক্ষণতা কি একটা জিনিস ডাক্তারের। হ্যাঁ, উনি কিন্তু রুগী দেখতে গেছেন, এরপরে যখন দেখলো যে তার আশেপাশে সব পরিষ্কার ক্লিনিং, একটা রুগীর বিছানা চাদর জড়ামেরো হয়ে থাকতেই পারে, হ্যাঁ, বাট আর্সেনিকের রুগীরা কিন্তু চাদরটাকে একটু টেনে বসবে, জাস্ট একটু টাইটিং, যেন চাদরটা একটু টাইট থাকে। ওর ড্রেসটা আর্সেনিকের রুগী দেখবেন পাঞ্জাবি ধবধবে সাদা, একদম আয়রন করা, একদম ফিটফাট, হ্যাঁ। এখন একটা রুগীদের মধ্যে আবার কিন্তু তা না, এখন রুগীরা কিন্তু একটু এলোমেলো অগোছালো সালফার টাইপের মতো। তাহলে এখানে কিন্তু এখন একটা আর্সেনিকের মধ্যে কিন্তু আমরা একটা পার্থক্য তুলে ধরতে পারছি। অ্যাকোনাইট রোগীদের মানসিক দিক থেকে থাকবে খুব দুর্বল, তারা সহজে কথা বলতে পারবে না, সরি আর্সেনিকাম অ্যালবামের রোগীদের মানসিক দিক থেকে থাকবে খুব দুর্বল, তারা সহজে কোনো কথা বলতে পারবে না, তারা কথা বলতে চাইবে না, তারা খুব মানে ক্লান্ত হয়ে যাবে অল্পতেই। কিন্তু অ্যাকোনাইট রোগীদের মধ্যে আবার, তাহলে অ্যাকোনাইট রোগীদের মধ্যে কি থাকবে, তাদের পিপাসা থাকবে, তারা পানি খাবে কিন্তু অনেক বেশি করে পানি খাবে। আর আর্সেনিক রোগীদের মধ্যে পিপাসা থাকবে কিন্তু তারা পানি খাবে অল্প পরিমাণে পানি খাবে, এবং পানি খেলেই কিন্তু বমি করে দিবে। এখানে আরেকটা লক্ষণ আছে আর্সেনিকাম অ্যালবামের, যে পানি খাচ্ছে কিন্তু পানি খাওয়ার পরে সেটা দ্রুত মানে বমি করে দিচ্ছে আর কি। হ্যাঁ, এটাও কিন্তু আর্সেনিকের একটা লক্ষণ হিসেবে কিন্তু আমরা জানতে পারি। তাহলে আর কি কি লক্ষণ আমরা দেখতে পারি, যেমন আর্সেনিকের আরেকটা আছে অস্থিরতা, মৃত্যু ভয়, এটা তো আমি বলেছি, অস্থিরতা থাকবে, মৃত্যু ভয় থাকবে। অস্থিরতা কি, সে ঘুমের মধ্যে ছটফট ছটফট করবে, এ পাশ ও পাশ এরকম ছটফট করবে, ছটফট মধ্যে তার ভিতরে একটা ভাব থাকবে ছটফটানে। আর আর্সেনিকাম অ্যালবামের ভিতরে আরেকটা আছে, সেটা হচ্ছে তার জ্বালা যন্ত্রণা থাকবে এবং কি দুর্গন্ধ থাকবে, তার প্রস্রাব দুর্গন্ধ, তার পায়খানার দুর্গন্ধ, তার জ্বালা যন্ত্রণা। কিন্তু একটা ম্যাজিক কথাটা হচ্ছে, এই যে তার একটা জ্বালা যন্ত্রণা, এই জ্বালা যন্ত্রণা পরেও কিন্তু সে কিন্তু সেই স্থানে মানে উত্তপ্ত স্থানে বা জ্বালাপোড়া স্থানে কিন্তু সে গরম ছেঁকা দিলে সে আরাম পাবে। এটা কিন্তু আর্সেনিকাম অ্যালবাম একটা টিপ অফ the মানে সিমটম আমি যেটাকে বলবো। কারণ সাধারণত খেয়াল করেন আমাদের যাদের হাত পা জ্বলে বা ধরেন কোথাও অংশটা পুড়ে গেল, আমরা কি করি? ঠান্ডা পানি ব্যবহার করি, কারণ ঠান্ডা পানিটা দিলে আমার কাছে মানে রিমুভ মনে হয়, মনে হয় যে I am better. হ্যাঁ, কিন্তু আর্সেনিকাম অ্যালবামের রোগীদের মধ্যে এটা থাকে না। ওরা কি করে, ওরা ওই জ্বালা পোড়ার মধ্যে গরম ছেঁক দিলে তাদের উপশম হয়। তাহলে এটা কিন্তু খুব খুবই আবার ইম্পর্টেন্ট বিষয়, বিশেষ করে স্কিনের রোগী যদি আসে, যেমন সোরিয়াসিস রোগীদের ক্ষেত্রে কিন্তু সালফার এবং আর্সেনিকাম অ্যালবাম দুটো রেমেডি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আলহামদুলিল্লাহ এই দুইটা রেমেডি দিয়ে কিন্তু আমি মোটামুটি এ পর্যন্ত অনেক রোগীকে ভালো করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই দুইটা মানে ইয়া থাকে, লক্ষণ থাকে। যেমন এখন আপনি একটা ইয়ার যাদের সোরিয়াসিস হয় তাদের যদি আপনি গায়ে দেখবেন যে একদম মানে উস্কো খুস্কো, সোরিয়াসিস আমরা চিনি, স্কিন গুলা ফেটে ফেটে যাচ্ছে, উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, সে চুলকাচ্ছে, তারপর রোগী এসে বলতেছে কি যে আমি যদি এখানে গরম পানি দেই তাহলে কিন্তু আমার ভালো লাগে। তাহলে এটা একটা মারাত্মক বিষয়, জ্বলতেছে তারপর সে গরম পানি দিলে ভালো লাগতেছে, কিন্তু আবার তার মাথা ব্যথায় সে সকল স্থানে তার গরম পানি, কিন্তু যখন তার মাথা ব্যথা করবে বা মাথা কোনো কারণে এফেক্ট হবে তখন সে ঠান্ডা পানিতে উপশম। এটা কিন্তু মানে আর্সেনিকাম অ্যালবামের আরেকটা মানে ম্যাজিক সিমটম। আর আর্সেনিকামের রোগীরা খুবই শীতকাতর হয়, এরা কিন্তু গরম পানি ছাড়া গোসল করে না। এটা আপনি যদি একটা রোগীকে বলেন যে আপনি কি প্রতিদিনই গোসল করেন, ওরা বলবে হ্যাঁ প্রতিদিনই গোসল করেন। কারণ ওরা গোসল প্রিয়, কারণ ওই যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়। ওদের বাসায় আর্সেনিকাম রোগীর একটা বাসায় যখন আপনি যাবেন, বিশেষ করে টয়লেট খেয়াল করবেন, হ্যাঁ টয়লেট খেয়াল করবেন, টয়লেট খেয়াল করলে দেখবেন যে একদম ফিটফাট, নিট এন্ড ক্লিন, ফ্লোরে একটা চুল পর্যন্ত পড়লেও সেটা দেখবেন সে তুলে নেবে। এবং এদের মধ্যে একটা কি, এরা কিন্তু কখনো মানে এই যে যারা কাজের লোক দিয়ে কাজ করায় আর্সেনিকাম অ্যালবামের রোগী, বিশেষ করে শাশুড়ি যদি কোনো বাসায় থাকে আর্সেনিকাম অ্যালবাম, এরকম বউ যদি হয় সালফার, তাইলে কিন্তু খবর আছে সেই পরিবারে। দেখা যাচ্ছে যে শাশুড়ি চাচ্ছে যে আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, একটু নিট এন্ড ক্লিন থাকুক, তো সেটা না করে দেখা যাচ্ছে যে বউ হয়তো একটু নোংরা। এক্ষেত্রে কিন্তু শাশুড়ি কিন্তু বারবার তার খাবারের আগে প্লেটটা মাজবে, প্লেটটা ধুবে। আপনি যতই ধুয়ে দেন না কেন আর্সেনিকাম অ্যালবাম রোগীরা সেটা কিন্তু বারবার ধুবে। অর্থাৎ এই যে যে একটা মানে আমরা যেটাকে বলি যে সূচিবায়ু, হ্যাঁ এই সূচিবায়ুটা কিন্তু আর্সেনিকাম অ্যালবাম রোগীদের মধ্যে প্রচন্ড ভাবে দেখা যায় এবং এই মেডিসিনটা দ্বারা কিন্তু এই সূচিবায়ু রোগটাকে কিন্তু মানে অনেক সময় মানে ভালো করা সম্ভব হয়। আর সূচিবায়ু রোগটা কিন্তু এটা মানে আমি বলবো খুবই মানে খারাপ একটা রোগ। এটা কিন্তু একটা মেন্টাল একদম মাইন্ডের একটা ভিতরে গভীর পর্যন্ত চলে যায় এই শুচিবায়ু রোগটা। এবং এমন একটা বিষয় আমি দেখেছি যে অনেক পেশেন্টরা তারা হয়তো আপনি খুব ভালো কিছু খাবার আপনি নিয়ে আসছেন, হ্যাঁ ভালো খাবার নিয়ে আসছেন, কিন্তু তারা অন্যটাতে খাবার খাচ্ছে না, এবং এতে করে কি হয়, তাদের মধ্যে কিন্তু এই যে ডায়রিয়া, আমাশা, বমি এগুলো প্রবণতাটা বেশি হয়। কারণ দোষ কিন্তু খাবারে না, আপনি যে খাবারটা আনছেন সেটা অবশ্যই হেলদি একটা খাবার, বাট সে পেশেন্ট ভাবতেছে যে নিশ্চয়ই খাবারটা ময়লাযুক্ত, বা আমি নিজে হাতে পরিষ্কার করিনি, বা আমি নিজে হাতে খাইনি, নিজে হাতে করিনি, এই যে একটা বিষয়, এটা ভেবে কিন্তু তার ভিতরে কিন্তু এই যে টয়লেটের সমস্যাগুলি হয়, এবং এর জন্য তারা একটু খুঁতখুঁতে স্বভাব হয়। হ্যাঁ, ফাস্টিটিউয়াস আমরা যেটাকে বলি, খুঁতখুঁতে স্বভাব হয়। আর এই কারণে ওরা অন্যদের খুঁতো কিন্তু ধরতে চায়। মানে একটা কাজের মেয়ে কাজ চট করে বলে ফেললো যে আপনার এটা তো পরিষ্কার হয় নাই, এটা একটু উল্টানো কেন, এটা একটু নোংরা কেন, এটা একটু ভাবনা কেন, এরকম একটা ভাবনা থাকে। আর আর্সেনিকাম অ্যালবামটাকে সাধারণত আমরা জীবনের শেষ মেডিসিন হিসেবে ধরে নিই। এটা কোথায়? যখন দেখা যাচ্ছে যে একজন বদ্ধ মানে বৃদ্ধ বয়স্ক মহিলা বা পুরুষ, তারা জীবনে একদম অন্তিম পর্যায়ে পর্যন্ত চলে গেছে। বৃদ্ধদের ক্ষেত্রে সাধারণত আমি বিশেষ করে আমি পেয়েছি যে বৃদ্ধদের ক্ষেত্রে খুব বেশি আর্সেনিকাম অ্যালবাম মানে মেডিসিনটা খুব ভালো উপকৃত হয় আর কি। আর যে কোনো কাজে আর্সেনিকাম অ্যালবাম রোগীটা এটা কিন্তু এক রোগীর ক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটা কাজ করে এই আর্সেনিকাম অ্যালবাম। আর এর কি হবে, আর্সেনিকাম অ্যালবামের শিশুদের কি হবে, ওরা সাধারণত কুলে থাকতে চায় না। হ্যাঁ, ওদের স্বভাবটা থাকবে কি ওরা ঘুরে ঘুরে বেড়াবে। এটা কিন্তু ক্যামোমিলার লক্ষণও আছে। ক্যামোমিলার লক্ষণগুলো কিন্তু শিশু কিন্তু কুলে থাকতে চায় না, কিন্তু শিশু কি করবে, অনবরত কাঁদবে। হ্যাঁ, ক্যামোমিলার যে শিশু সে অনবরত কাঁদবে, কিন্তু আর্সেনিকাম অ্যালবামে কিন্তু কাঁদবে না। সে কি, সে কুলেই থাকতে চায়। সবসময় চায় যে আমাকে নিয়ে একটু ক্যারি করুক, আমাকে একটু কুলের ভিতরে নিয়ে, আমাকে নিয়ে একটু ঘুরে বেড়াক। এবং শিশুর বিশেষ করে এটা হবে শিশুর যখন দাঁত উঠবে, দাঁত ওঠার সময় কিন্তু একটা শিশু বিভিন্ন ধরনের পুষ্টিহীনতায় ভুগে, তার ভিতরে ডায়রিয়া বা বমি বিভিন্ন ধরনের কিন্তু জটিলতা দেখা দেয়, কিন্তু এটা কিন্তু এই আর্সেনিকাম রোগীর ভিতরে কিন্তু আমরা পাই। তারপরে কি আর্সেনিক অ্যালবামের যাদের গ্যাস্ট্রিক থাকে, হ্যাঁ, যে ধরনের গ্যাস্ট্রিকের রোগীদের সাধারণত আলসার মানে টয়লেট হয়তো কালো অংশ হবে, বা টয়লেট থেকে যদি কোনো মল যায় সেটা কালো হবে, বা বমি হলে যদি কালো, তার আমরা সাধারণত সেই ধরনের রোগীকে আলসারের রোগী বলে থাকি। এই আলসারের রোগীদের ক্ষেত্রেও কিন্তু আর্সেনিক খুব মানে ভালো একটা চমৎকার একটা রেমেডি। আর এছাড়া আর্সেনিকাম অ্যালবাম আরেকটা রেমেডিতে খুব ভালো হয়, সেটা হচ্ছে কোনো পেশেন্ট যদি আপনাকে এসে বলে যে আমি আমার পেটের সমস্যা, আমার ডায়রিয়া বা আমাশা, এখন আপনি জিজ্ঞাসা করলেন যে কি কারণ, আপনি কি খেয়েছেন কাল রাতে বা এর আগে কি খেয়েছেন বা কোন খাবার পর থেকে আপনার এই সমস্যা দেখা দিচ্ছে, সে বলবে যে আমার তো একটু বাসি তরকারি ছিল বা বাসি ভাত ছিল বা বাসি যে কোনো খাবার, হ্যাঁ, এই খাবার থেকে আমার এই টয়লেটের সমস্যাটা হয়েছে। তাহলে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম দারুণ একটা রেমেডি। এটা কিন্তু ভুলে যাওয়ার না। এবং সাথে সাথে আপনি দেখেন যে সে অল্প অল্প করে পানি খাচ্ছে, তার পিপাসা, অল্প অল্প করে পানি খাচ্ছে, পিপাসা আছে, অস্থিরতা আছে তার মধ্যে, তাহলে কিন্তু অনায়াসে আপনি আর্সেনিকাম অ্যালবাম তাকে দিতে পারেন। তো যাই হোক, আমাদের আসলে আমি দুঃখিত, এত মানে পলিকেস্ট মেডিসিন গুলি এত শর্ট টাইমে পড়া যায় না, কিন্তু অলরেডি 9:30টায় আমার একটা লাইভ প্রোগ্রাম আছে, তো 2 মিনিট তো আমাকে আগে থেকে সেটিং এ যেতে হবে। আপনাদের যদি কারো কিছু বলার থাকে আমাকে একটু কাইন্ডলি খুব সংক্ষিপ্ত করে একজন বলুন প্লিজ। আমাকে লিভ নিতে হবে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমি দুইটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি।
জি শিওর।
যে শুচিবাই এটা কি আসলে রোগ নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা রোগ, এটা একটা মানসিক রোগ।
এটা কি রোগ? মানসিক রোগ।
এটা সবসময় সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়, অন্যের খাবার সে পছন্দ করে না, এবং এই শুচিবায়ু রোগের রোগ যারা তাদের কাছে দেখবে সবসময় তাদের আমাশা, ডায়রিয়া, পাতলা পায়খানা লেগেই থাকবে এবং তারা শুকনা খিটখিটা থাকবে। হ্যাঁ, শুকনা খিটখিটা থাকবে
জি ম্যাডাম, আরেকটা
এদের ইয়েতে। জি,
বুঝে আসছে এটা। আর্সেনিক অ্যালবাম কি তরুণ রোগীদের বা বাচ্চাদের দেওয়া যাবে? মানে এই মেডিসিনটা?
অবশ্যই আপনি লক্ষণ পেলে দিবেন না কেন? আপনারা 1.5 2 3 মাসের বা সরি 1-1.5 বছরের একটা বাচ্চা, সে যদি দেখেন যে পচা বাসি খাবার খেয়ে তার পাতলা পায়খানা ডায়রিয়া হলো, সে লেতিয়ে যাচ্ছে, দিবেন না কেন? লক্ষণ পেলে আপনি অবশ্যই দিতে পারবেন, তবে অবশ্যই 50 সহস্রাধিক ব্যবহার করাটা এখানে যুক্তিগত। ঠিক আছে, লক্ষণ ভেদে আপনি যে কোনো রেমেডি যে কাউকে দিতে পারেন, কিন্তু লক্ষণ থাকতে হবে।
Thank you madam.
লক্ষণ ছাড়া আপনি কোনো ওষুধই কখনো কাউকে দিতে পারবেন না। যে আর কেউ কি কিছু বলবেন? আমি লিভ নিতে চাচ্ছি আসলে। আর আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা আমাদের লাইভ প্রোগ্রামটাতে জয়েন করুন, আমাদের প্রোফাইল থেকেও পাবেন এবং পোস্টও দিয়ে দিয়েছে স্যার। লাইভ প্রোগ্রামটিতে জয়েন করুন এবং আপনাদের যদি কারো প্রশ্ন থাকে তাহলে কাইন্ডলি লাইভ প্রোগ্রামে করবেন। আমাদের আজকের অতিথি হিসেবে আসছে আমাদের নজরুল ইসলাম ভুইয়া স্যার, ওনাকে হয়তো আপনারা সবাই চিনেন। আর আমাদের সিও ডাক্তার এ আলম হোসেন স্যার থাকবে লাইভ প্রোগ্রামে, সঞ্চালনায় আমি আছি। তো আপনারা জয়েন করুন সবাই। আর যদি আসলে অনুমতি দেন তাহলে আমি লিভ নিতে চাচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখিত যে ক্লাসটা আসলে কন্টিনিউ করতে পারলাম না লং টাইম। এখানে লিঙ্ক দেওয়া আছে, এই যে আজকে লাইভ প্রোগ্রামে, আপনারা এখানে জয়েন করুন সবাই। না, এটা মনে হয় ইয়ের লিঙ্ক, কিসের লিঙ্ক জন দাদা, এটা কিসের লিঙ্ক দিলেন আপনি?